আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একতা পুরাতন সাউন্ড ক্রয় বিক্রয়ের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এখন আমি একজোড়া 18 ফিটিংস মালের বিবরণ সহকারে কত টাকা দাম, কি দিয়ে এটা তৈরি করা, কি কি ভিতরে আছে ডিটেলস বলবো। প্রথমত দেখছেন এই বডিটা হচ্ছে আপনার ভি মডেলের 18 একটা মাল, প্লাস আপনার ডাবল 4 4 হাই। তবে এই মুহূর্তে একটা হাই কম আছে, মানে ভিতরের হাইটা ম্যাগনেটটা দেওয়া নাই, শুধু একটা দিয়েই সেট করা আছে। ভিতরে 25-28 অরিজিনাল যে করাসগুলা আছে, 25-28-এর মূলত তো অনেকগুলা কোয়ালিটি আছে, এর ভিতরে যেটা সবচেয়ে দামি, যেটা 5600 টাকা রেট, ওর এক জোড়া 25-28 করাস দেওয়া আছে। স্পিকার গুলা দেওয়া আছে JBL এর ডাবল ম্যাগনেটের 18 4 ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, এখনো কয়েল কাটে নাই। আর ভিতরে দেখেন এটা অর্ডারি বডি, এই বডিটাই আপনার 30,000 টাকাতে নেওয়া ছিল, একবার নতুন মালটা টোটাল মিলে একবার নতুন। এর আগে আমি একটা অ্যাড দিয়েছি, সেটা হচ্ছে আপনার একটা ডেল্টা অরিজিনাল এ গ্রেডের 1200 ট্রান্সফরমারের সেটের। তো এই যে বক্স জোড়া, এই বক্স জোড়া ওই সেটেরই বক্স। তো আমি আপনার আলাদাভাবে ডেল্টা সেটের অ্যাড দিয়ে দিছি, এখন বক্সেরও আলাদাভাবে অ্যাড দিচ্ছি। হ্যাঁ, যদি কারোর এর সঙ্গে ডেল্টা হেড লাগে 1200 ট্রান্সফরমারের অরিজিনাল, সে হেডও এর সাথে দেওয়া যাবে। তবে ফোনে ডিটেলস জাইনে নেবেন, রেট কেমন কি দেখে আলোচনা করে নেবেন। এখন যে বক্স জোড়া দেখতেছেন, এটা দেখছেন, দেখেন যে ভিতরে আপনার এয়ার পাসিং সিস্টেমটা কত সুন্দর করা। এটা ভি মডেল হইলেই হবে না, কিন্তু এই ভি মডেলটা পুরোপুরি আলাদা থিওরিতে করা। এটা এয়ার পাসিং সিস্টেম, এইটার এয়ারও এই পাশতে বেরোচ্ছে, ভিতরে আপনার এইরকম ছিদ্র করা আছে, উপরে ডাবল হাই। আপনার একবার নতুন মাল, অনলি একটা বিয়ের ভাড়া খাটছে। দেখেন এইখানেও অনেক জায়গা দেওয়া, প্লাস একবার জিন্স জ্যাকেট দেওয়া, একবার নতুন মাল। এই যে দেখেন একবার নতুন। যদি কারোর প্রয়োজন হয় যে সে নতুন মাল নিবেন, তার জন্য এই বক্স জোড়া পারফেক্ট, এটা নিতে পারেন। এটার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, আমরা চেক করে দেখছি, অনেক হাই কোয়ালিটি সাউন্ড আছে। অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওটা পাওয়ার সাথে, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে আপনার কাছে পৌঁছায় যায়। সবাইকে ধন্যবাদ।